আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ৫ আগস্টের পর আওয়ামীলীগ হয়ে গেল একেলা, আর রাজপথে বিএনপি, ছাত্ররা, জামাত সবাই হয়ে গেল আর এক, তারা একদল, অর্থাৎ আওয়ামীলীগ অ্যান্টি আওয়ামীলীগ। এটা হলো বাংলাদেশের চিরাচরিত রাজনীতি। তো এখন বিএনপি ছিল ছাত্রদের সাথে, হঠাৎ করে মির্জা ফখরুলের এক কথায় একদম গণেশ উল্টে গেল। তেলে বেগুনে জ্বলে উঠছেন এই যে ছাত্র উপদেষ্টা যারা আছেন, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, এবং এটা নিয়ে এখন রাজনীতির মাঠ অনেকটাই গরম। এখন মির্জা ফখরুল বিবিসির সাথে সাক্ষাৎকারে বলছিলেন, সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তিনি বলছিলেন যে এই সরকার যদি নিরপেক্ষ না হয় তাহলে নিরপেক্ষ সরকার দরকার। এখন ছাত্র উপদেষ্টা নাহিদ ইসলাম এটার প্রত্যুত্তরে দীর্ঘ একটা স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে। তিনি বলছেন যে 1, 11 এবং -2 এই ফর্মুলা বিএনপি প্রথমেই এটা নিয়ে কথা নিয়ে আসে, এবং তিনি এইটাও বলেন যে বিএনপির কথায় বোঝা যাচ্ছে যে আওয়ামীলীগ এবং বিএনপির মানে টোনে মিল আছে। এখন টোনে মিল আছে কি, মানে তারা একই ধারার রাজনীতি করছে, একই বিশ্বাসে করছে, এইটা। এখন তিনি আবার এটার ব্যাখ্যা দিচ্ছেন। নাহিদ ইসলাম বলছেন যে প্রাক্তন প্রতিমন্ত্রী আলী আরাফাত তিনি বলছেন যে এটা অবৈধ, অনির্বাচিত সরকার হচ্ছে ইউনূস সরকার, এবং এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব না। এটা ছিল আলী আরাফাতের বক্তব্য। এখন মির্জা ফখরুল যখন এই সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুললেন, তখন এই নাহিদ ইসলাম এরা বললেন যে আরাফাতের আর মির্জা ফখরুলের কথার বা টোনের মধ্যে মিল আছে। এখন এইটার উত্তর দিচ্ছেন আবার মির্জা আব্বাস। তিনি বলছেন যে 1/11-এ সবচেয়ে বড় ভুক্তভোগী হচ্ছে দল হচ্ছে বিএনপি, একদম খালেদা জিয়া থেকে শুরু করে একদম মাঠের একদম কর্মী পর্যন্ত তারা বিভিন্ন ভাবে ভুক্তভোগী হয়েছে। এখন আরাফাত বলছিলেন যে অনির্বাচিত সরকার যেটার কথা বলছিলেন, এটা তো সত্য কথা, এই সরকার তো নির্বাচিত নয়, এটা মিথ্যা নয়। এখন মির্জা ফখরুল সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন, কেন তাকে নিরপেক্ষ মনে না করেন সেটার ব্যাখ্যা তিনি দেননি।
এবং এই ছাত্ররা মনে করে সংস্কার ও বিচার প্রক্রিয়ায় বিএনপি হচ্ছে বাধা, এবং সেই জন্য তারা এখন বিএনপিকে প্রতিপক্ষ ভাবছে এবং ভাবছে এরা আওয়ামী লীগেরই সহোদর, আওয়ামী লীগেরই আশেপাশে আছে, তাদের কথা চিন্তা ভাবনা অনেকটা আওয়ামী লীগের সাথে মিলে। এখন বিএনপি চাচ্ছে যে দ্রুত নির্বাচন দিয়ে তারা ক্ষমতায় চলে যেতে, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জামাতের ভাবসাব ও এদের মানে অন্যরকম, তাদের একই রকম, তারা হলো ধীর গতিতে সংগঠন গোছাও, এবং ইতিমধ্যে ছাত্ররা বলছে আগামী ফেব্রুয়ারিতেই তারা দল নিয়ে আসতেছে, এবং এইটাও বিএনপির জন্য মাথা ব্যথা হয়ে গেছে। তো এখন অনেকটা জোর করে বিএনপিকে আওয়ামী লীগের কাতারে দাঁড় করানোর চেষ্টা করছে বলে ছাত্ররা করছে বলে অনেকে মনে করছে। তবে তারা যদি মাঠে দাঁড়ায় তাহলে গণেশ উল্টে যেতে পারে। এখন আওয়ামী লীগ বিএনপি মোটামুটি মুখোমুখি আছে এখনো, কিন্তু রাজনৈতিক মেরুকরণে নাহিদ ইসলামের বাণী সত্য হয়ে যেতে পারে যে আওয়ামী লীগ বিএনপির টোন এক। বাইরে রাজনীতিতে চিরশত্রু বলতে কিছু নাই, মানে এই দেশটা তো ছোট একটা দেশ, ও ঘুরে ফিরে আমরা আমরাই, এবং সকল দলের মধ্যেই ভুলভ্রান্তি আছে। যারা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন সবার হাতেই কম বেশি রক্ত আছে, কেউ নিষ্পাপ না, কেউ ফেরেশতা না। এখন ভুল হলে সেটা শুধরানো, সেটাকে আত্মশুদ্ধি করে রাজনীতি করার অধিকার সবার আছে। সুতরাং জোর করে কাউকে আটকানো, বন্দুকের নল দেখিয়ে ভয় দেখিয়ে, এইটা আসলে বেশি দিন স্থায়ী হয়। তবে এটা সত্য, বিএনপি আওয়ামী লীগ যেরকম শত্রু, তাদের মিত্রতারও রেকর্ড আছে। 90 স্বৈরাচার বিরোধী আন্দোলনে বিএনপি আওয়ামী লীগ একসাথে ছিল, এবং আগামীতে যদি আবার এক হয়ে যায়, এইটাতে মানে খুব একটা অবাক হওয়ার কিছু নেই। ওই যে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ।